गलती है तो प्लीज माफ कर दीजिएगा। ओके,
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা।
এ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা যাচ্ছি এখন বইমেলাতে, টোটো পেয়ে গেছি দশ টাকা করে পার পিস। তো চলো যাওয়া যাক।
ও রিয়া, এই যে আমাদের মাস্টারমশাই রিজু,
হুম,
ও বিশাল ঠান্ডা।
আর এই যে এখন যাচ্ছি।
কি বলছে আগে বল।
বলছে নয়ন কাকার ক্যামেরাটা পুরো ক্যামেরা মানে ফোনের ক্যামেরা, আমরা হচ্ছে পুরো ক্যামেরা ক্যামেরা ফেল।
আমিও রিজুকে তাই বলছিলাম, এই যে এটা খেপা, এই যে খেপি,
এখন ফেল। এটা খেপি, এটা খেপা।
এই যে এটা বড় ছোট খেপি, ছোট খেপা।
এইটা এটা টেপি, এটা টেপা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ওরা সবাই যাচ্ছে, আর আমি আসার সাথে সাথেই এই যে একটা জিনিস হাতে ধরেই দিয়েছে। তো এটা দেখ আমি প্লেন বাড়িয়ে সুক করে উড়িয়ে দেবো। বন্ধুরা একবার জাস্ট ভিড়টা দেখো,
ভিড়টা দেখে না আমি খুব অবাক হয়ে গেছিলাম। তারপরে যখন দেখি যে Mohammad Faiz এসছে, তোমরা একবার গলাটা শোনো।
thank you so much. गलती है तो प्लीज माफ कर दीजिएगा।
Mohammad Faiz কেন Sorry বললো সেটা জানতে পারবে শেষে। সত্যি মোহাম্মদ ফয়েজের এত সুন্দর গলা না, একবার যা শোনো আর দেখো ক্রাউডের নাচটা দেখো একবার খালি। খালি এরা দুজন নয়, যে মাঠেটা অনুষ্ঠানটা হয়েছে না সেই মাঠে গোটা ক্রাউড মানে গোটা মাঠ আর কি নেচে মানে সব মানে ধুলো উড়িয়ে দিয়েছে, এত সুন্দর গান করেছে। দিয়ে হয়ে গেল গান ফান সব শেষ হয়ে ক্লান্ত হয়ে আমরা চলে আসলাম সোজা ফুচকা খেতে। আমি খাইনি কিন্তু ওরা খেয়েছে, তোমরা যদি খাওয়ার ইচ্ছা হয় তো চলে আসো।
এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটা যা নেচেছে ধারণার বাইরে, ঠিক আছে?
ও ভাবছিলাম, ও ফ্যান চালাতে ভাবছিলাম
এই আমি আমি বাদ,
আর হ্যাঁ তুমিও নেচেছো।
গলা ভেঙে গেছে,
গলায় কি ধরেছে?
গলা ভেঙে গেছে,
ভেঙে তো যাবেই।
গলায় ব্যাঙ ঢুকে গেছে।
চলো।
যা নেচেছি এত মজা। প্রথম মানে বইমেলায় এসে প্রথম ফার্স্ট করছি।
বাহ। তো বন্ধুরা আপাতত বইমেলার চতুর্থ দিন শেষ, আর এরা এখনো ওদের বইমেলার ঘোর কাটেনি।
এখনো এখনো তোমার এনার্জি রয়েছে।
তো আমরা এখন বাড়িতে যাই।
এখনো মরিনি, আধা আধা বেঁচে আছি, এখনো মরিনি।
আচ্ছা,
হ্যাঁ, আর একটু হলেই মরে যেতাম, আর একটা গান গাইলেই মরে যেতাম।
বিশাল আনন্দ করেছে। আর আমরা হচ্ছে বডিগার্ড, ঠিক আছে বন্ধুরা? তো কালকে সকাল হোক সব ব্যাপারটা বলবো। এখন তো রাতের বেলা, এখন বাজে কটা?
এগারোটা।
এগারোটা। হ্যাঁ আজকে মনে হয়, আজকে মনে হচ্ছে আর বাড়িতে মনে হয় আর ঢোকা হবে না, মানে যা অবস্থা। আর ওকে তো আজকে আমাদের বাড়িতেই রেখে দেবো।
মেন ব্যাপার হয়েছে আজকে সালমান আলীর আসার কথা ছিল, কিন্তু কালকে আসার ছিল মোহাম্মদ ফেজের, তা ভেবেছিলাম আজকে আসবো, কালকে আসবোই, কিন্তু এসে যখন দেখেছি মোহাম্মদ ফেজ এসেছে, ওরে বাবা কে ধরে রাখে, একদম সামনে চলে গেছে, একদম সামনে।
সেখানে এসছি, ঝগড়া করেছি বাড়িতে, আমি ঝগড়া করেছি কালকে আসবো বলে।
আর আমার মোবাইল ধরে ধরে মানে ক্যামেরা করে করে এমন অবস্থা হয়েছে না, হাত এইসব জায়গা না জঘন্য জঘন্য ব্যথা হয়ে গেছে। জঘন্য। ওরা তো আজকে মানে যা আনন্দ করেছে, মানে ভেবে গেছে এক, ওইখানে হয়েছে আর এক, কিন্তু ব্যাপারটা ভালোই হয়েছে না?
খুব বোরিং লাগছে।
আর রিজু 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 তো মামাকে ঠাকুর বলে দিয়েছে যে মামা তুমি ঠাকুরের সমান।
বলে দে ডায়লগটা।
সত্যি আজ ভাবতে পারিনি ফেজাল আসবে।
বন্ধুরা এখন একটু জোরে জোরে হাঁটছি, তার কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে।
জোরে জোরে থাক।
আর ও কোথায় থাকবে জানি না, ও যত সম্ভব আজকে বাইরেই থাকবে।
গেটে তালা। এই না ঠিক আছে, বাদ দাও বাদ দাও, ভিডিওটা শেষ করো।
হ্যাঁ তো বন্ধুরা কে বলবে আজকে?
আমি বলবো যে আজ দিয়ে বল বল খুব আনন্দ করেছি বলে দে।
না আজকে রিয়া বলুক।
খুব আনন্দ করেছি, খুব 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 খুব।
তোমরা যদি আনন্দ করে থাকো তাহলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর
তোমরা যদি আনন্দ করে থাকো একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার
আর
যারা
করবে,
আর যারা এই চ্যানেলটাকে নতুন দেখছো না, একটু সাবস্ক্রাইব করো। আমি দেখতে পাচ্ছি যে অনেকে সাবস্ক্রাইব মানে ছাড়াই দেখছো, তারা একটু সাবস্ক্রাইব করলে কি আসে যায় বলো তো? তো বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা।
টং করে বাজিয়ে দেবে।
হ্যাঁ তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।